হিন্দু মা বোনরা, হিন্দু অনেকে প্রশ্ন করেছিল আমার হিন্দু ভাইরা যে হানজালা ভাই যদি ক্ষমতায় আসে আমরা কি পূজা করতে পারবো কিনা। ভাই শোনেন, ইসলাম আমাকে এটা মানা করে নাই, বাধা দেয় নাই। আপনি আপনার ধর্মীয় যা আছে এটা আপনি পালন করবেন। সেখানে আমি আপনার এখন একজন অভিভাবক, যদি আমি হানজালার সহযোগিতা সেখানে আপনার প্রয়োজন হবে, সেটা এখন আমার দায়িত্বের মধ্যে থাকবে, আপনার সেই সহযোগিতা করা, আপনাকে সেই প্রোটেকশন দেওয়া। প্রিয় শিবচরবাসী, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি। লম্বা কোনো কথা নয়, অনেক মেহনত অনেক কষ্ট করার পর আজ এরকম একটি জায়গায় দাঁড়িয়েছি, যেখানে আনার পিছনে এই শিবচরের মানুষের অনেক মেহনত, অনেক কষ্ট, প্রবাসী সহ সবার খুব মেহনত কষ্ট ছিল। তাদের মধ্যে থেকে বিশেষ করে আমাদের শিবচরের যে মা বোনরা রয়েছেন, যারা আমাকে একটা নজর দেখার জন্য অনেক আকুতি বিনতি করেছেন, কেউ নিজের ছেলেকে পাঠিয়েছেন, কেউ নিজের হাজবেন্ডকে পাঠিয়েছেন, কেউ নিজের ভাইকে পাঠিয়েছেন, এটা বলার জন্য যে হুজুরকে একটা বার শুধু বলেন যে হুজুর যেন আমাদের এলাকায় এসে একটু এখান থেকে যায়, আমরা দূর থেকে তাকে এক নজর দেখব। কিন্তু এদেশের মানুষ আমাকে দেখে নাই, আমাকে না দেখেও এদেশের মা বোনরা সেন্টারে গিয়ে তারা তাদের পছন্দের যে মার্কা, যে শুনেছিল বাহাদুরপুরের হানজালা ভাই রিক্সা মার্কায় দাঁড়িয়েছে, তখন আমাকে না দেখেও তারা সেখানে গিয়ে তারা রিক্সায় সিল দিয়েছে। এবং মা বোনদের ব্যাপক একটা সহযোগিতা আমার এই নির্বাচনের মাঠে ছিল। এখানে যুবকরা ছিল, প্রবাসীরা ছিল, চাকরিজীবীরা ছিল। এই জন্য মা বোনদেরকে আমি বলছি, আমার নির্বাচন এখনো শেষ হয়নি। আমি আমার নেতৃবৃন্দকে বলেছি, সবার নির্বাচন যদি শেষ হয় আমার শেষ হয় নাই, তাই কারণ আমি মনে করি আমার এখনো নির্বাচনের আর এক দুই মাস বাকি। এবার প্রশ্ন থাকতে পারে যে এক দুই মাস বাকি মানে, সেটা হচ্ছে আমি এখনো যে অঞ্চলগুলোতে পাড়া দিতে পারি নাই, ইলেকশনে যে জায়গাগুলো গিয়েছিলাম, যে জায়গাগুলো যেতে পারি নাই, আমি সেই জায়গাগুলো সব যখন শেষ করব, এলাকাগুলো হেঁটে শিবচরে আনাচে কানাচে হেঁটে যখন সব শেষ করব, তখন আমি মনে করব যে আমার নির্বাচন শেষ হয়েছে। এজন্য ইনশাআল্লাহ আমি ওয়াদা দিয়েছিলাম, হানজালা যদি নির্বাচনের আগে আসতে না পারে, হানজালা নির্বাচনের পরে হলেও আপনাদের দরজার সামনে একবার এসে দাঁড়াবে। আমি আমার সেই ওয়াদা রক্ষা করবো ইনশাআল্লাহ। আর তৃতীয় যে কথাটি হচ্ছে, একটি প্রশ্ন বারবার আসছিল, হিন্দু মা বোনরা, হিন্দু অনেকে প্রশ্ন করেছিল আমার হিন্দু ভাইরা যে হানজালা ভাই যদি ক্ষমতায় আসে আমরা কি পূজা করতে পারবো কিনা। ভাই শোনেন, ইসলাম আমাকে এটা মানা করে নাই, বাধা দেয় নাই। আপনি আপনার ধর্মীয় যা আছে এটা আপনি পালন করবেন। সেখানে আমি আপনার এখন একজন অভিভাবক, যদি আমি হানজালার সহযোগিতা সেখানে আপনার প্রয়োজন হবে, সেটা এখন আমার দায়িত্বের মধ্যে থাকবে, আপনার সেই সহযোগিতা করা, আপনাকে সেই প্রোটেকশন দেওয়া। এজন্য হিন্দু মুসলমান যারাই আমার এই শিবচরে আছে, সবার এখন দায়িত্বের ভার হানজালার কাঁধে। এজন্য আপনারা আপনাদের ধর্মীয় যে রীতিনীতি আছে, আপনারা আপনাদের মতো স্বাধীনভাবে সেগুলো আপনারা পালন করবেন।
আরেকটি বিষয় বলে আমি আমার কথাটি শেষ করব, সেটা হচ্ছে ইদানিং আমি দেখছি যে আজকে দেখতেছি যে আমাদের পুরনো কিছু ভিডিও, যেটা আমি পাঁচ আগস্টের পর যখন এই দেশে পাড়া দিয়েছিলাম, তখন এই দেশের মানুষের অবস্থা দেখে, মাদকের কারবার দেখে আমি ব্যাপকভাবে আমি মাদকের বিরুদ্ধে সংগ্রাম শুরু করেছিলাম। এবং সেই সংগ্রাম এমন ছিল যেখানেই মাদক ব্যবসায়ীদেরকে পেয়েছি, মাদক পেয়েছি, তাদেরকে ধরে এনেছি। হয়তো বাসায় আনার পরে কাউকে হয়তো কিছু শাসন আমার করা লেগেছিল ওই সময়, কারণ প্রশাসন তখন পুরোপুরি ভেঙে পড়েছিল। তখন এই দেশে কোনো প্রশাসন ছিল না। আমরা জানি পাঁচ আগস্টের পরে কোনো প্রশাসন ছিল না, থানাগুলো বন্ধ ছিল। সেই প্রশাসন না থাকার কারণে ওই সময় সেই দায়িত্বটা আমরা নিতে বাধ্য হয়েছিলাম, কারণ তখন বাংলাদেশ প্রশাসনহীন ছিল। এজন্য সেই দায়িত্বের জায়গা থেকে দেখা গেছে কাউকে হয়তো মাদক নিয়ে ধরার কারণে প্রশাসন যে কাজটা করত, কিন্তু প্রশাসন ছিল না বলে আমরা তাদেরকে সামান্য শাসন করেছি। কেউ হয়তো সেটা একটু ভিডিও করেছিল, এটাকে আমি এত বড় কিছু মনে করি না, কিন্তু সেই হয়তো কেউ ভিডিও করেছিল। ওই ভিডিওগুলো আজকে হয়তো অনেকে আবেগে ছেড়ে দিচ্ছেন। আমি মনে করি এই ভিডিওগুলো আবেগে ছাড়ার জিনিস না। আমাদের যে এটা ছিল আমাদের ঘরের ভিতরের কাজ, শাসন করা, সেটা হয়তো কেউ ছেড়েছে। তো আমি মনে করব যে যারা আবেগে এই কাজটা করছেন, আমি অনুরোধ করব সেটা না করাই ভালো। আমাদের এখন আগে সেই প্রশাসনের দায়িত্ব আমার কাছে ছিল না, কিন্তু আপনাদের ভালোবাসায় দোয়ায় আপনারা আমাকে এখন সেই দায়িত্বটা দিয়েছেন। এখন ইনশাআল্লাহ এই মাদকের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যে কাজগুলো করা দরকার প্রশাসনকে সাথে নিয়ে, না হলে আমি প্রশাসনের সাথে থেকে আমি নিজে সর্বোচ্চ সেটা চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।